পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে আরও 10টি আসনে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হলো। ইতিপূর্বে 30টি আসনে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হয়েছিল এবং সব মিলিয়ে 40টি আসনে বিজেপির প্রার্থীর নাম ঘোষণা হলো। আমরা এই ভিডিওটিতে দেখব কোন 10 জন প্রার্থী কোন কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিন্তু তার আগে যারা এই চ্যানেলটি প্রথমবার দেখছেন তাদের অনুরোধ করব আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশের বেল চিহ্নটিতে অবশ্যই ক্লিক করার জন্য। প্রথমেই বনগাঁ লোকসভা কেন্দ্র। বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর। মতুয়া সম্প্রদায়ের শান্তনু ঠাকুর বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হুমায়ুন কবির। হুমায়ুন কবির মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী। এরপর উলুবেড়িয়া। উলুবেড়িয়ায় বিজেপির প্রার্থী অভিনেতা জয় ব্যানার্জি। জয় ব্যানার্জি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী। এরপর হাওড়া। হাওড়া লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী প্রখ্যাত সাংবাদিক Rantidev Sengupta. Rantidev Sengupta হাওড়া লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী। এরপর বাঁকুড়া। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ডাক্তার সুভাষ সরকার। ডাক্তার সুভাষ সরকার বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী নীলাঞ্জন রায়। নীলাঞ্জন রায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী। এরপর বহরমপুর। বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী শ্রী কৃষ্ণা জোয়ারদার আর্য। কৃষ্ণা জোয়ারদার আর্য বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র রানাঘাট। রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী মুকুটমণি অধিকারী। ডাক্তার মুকুটমণি অধিকারী রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র বোলপুর। বোলপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী শ্রী রামপ্রসাদ দাস। রামপ্রসাদ দাস বোলপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র কাঁথি। কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ডাক্তার দেবাশিস সামন্ত। এর আগে দার্জিলিং লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ঘোষণা হয়েছে। দার্জিলিং লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ছিলেন রাজু সিং বিস্তা এবং 2019-এ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী মাফুজা খাতুন। মাফুজা খাতুন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা দেখলাম সদ্য ঘোষিত হওয়া 12টি লোকসভা আসনে বিজেপির প্রার্থী কারা। অর্থাৎ রাজ্যের মোট 42টি আসনের মধ্যে 40টি আসনের বিজেপির প্রার্থীর নাম ঘোষণা হয়ে গেল। যে দুটি আসনে বিজেপির প্রার্থী এখনও ঘোষণা বাকি রইল, সেই দুটি আসন হলো পুরুলিয়া এবং বর্ধমান দুর্গাপুর। বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। এমন অনেক ভিডিও দেখবার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল চিহ্নটিতে ক্লিক করুন এবং আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।